আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশত চোদ্দো এই অঙ্কটি এবং পৃষ্ঠা নম্বর একশত পনেরো এই অঙ্কটি আর এই অঙ্কগুলো আমি তোমাদের সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো তোমাদের আমি পৃষ্ঠা নম্বর একশো চোদ্দো প্রথমে এক নম্বর অঙ্কটি শেখাচ্ছি। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এত মিটার লম্বা একটি দেয়াল দুই দিনে তৈরি করতে হবে। প্রথম দিনে এত মিটার দেয়াল তৈরি হলো, দ্বিতীয় দিনে কতটুকু দেওয়াল তৈরি করতে হবে। তো দেখো এটা খুবই সহজ অঙ্ক। তো এটা থেকে কিন্তু এটা বিয়োগ করলে কিন্তু সহজে অ্যান্সারটা বেরিয়ে যাবে। তোমরা দেখো এটা কীভাবে করতে হবে আমি সুন্দরভাবে শেখাচ্ছি। তোমরা কি করবে, এই সরাসরি কিন্তু তোমরা অঙ্কটি টুকে নিয়ে বিয়োগ করে নেবে আর অতএব লিখে নেবে। দেখো দশ পূর্ণ পাঁচ বাই সাত বিয়োগ করতে হবে পাঁচ পূর্ণ পাঁচ বাই চোদ্দো। এইভাবে করবে, বেশি সহজে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। আর লিখে নেবো এখানে মিটার। তো দেখো এটা আমি প্রথমে পূর্ণ ভেঙে নেব। দশকে সাত দিয়ে গুণ করলে হয় সত্তর, আর সত্তর আর পাঁচ যোগ করলে হবে পঁচাত্তর, নিচে হবে সাত। এখানে দেখো পাঁচ চোদ্দো হয় সত্তর, সত্তর আর পাঁচ যোগ করলে হবে এখানে হবে পঁচাত্তর, আর নিচে হবে চোদ্দো। ঠিক আছে। এবার দেখো সমান এটা মিটার, এই দুটোর আমি একসাথে হর দুটোর লসাগু করে নেব। তো সাত আর চোদ্দো লসাগু করলে চোদ্দোই হবে, কেননা দেখো এই চোদ্দোকে সাত দিয়ে ভাগ করা যাবে। তোমরা রাপের লসাগু করে নিতে পারো। এই চোদ্দোকে আমি সাত দিয়ে ভাগ করব। তার আগে আমি এখানে পঁচাত্তরটা বসিয়ে নিচ্ছি। দেখো গুণ চিহ্ন, চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে দুই হবে, এখানে দুই বসিয়ে নেব। বিয়োগ চিহ্ন, এই পঁচাত্তর এখানে বসিয়ে নেবো আমি। গুণ চিহ্ন, চোদ্দোকে চোদ্দো ভাগ করলে এক হবে, এক বসিয়ে নেব এখানে মিটার। সমান দেখো পঁচাত্তর দুই হয় একশত পঞ্চাশ, আর বিয়োগ পঁচাত্তর একে পঁচাত্তর, নিচে হবে চোদ্দো মিটার। সমান দেখো একশত পঞ্চাশ থেকে পঁচাত্তর বাদ দিয়ে দেবো, এখানে দাঁড়াবে পঁচাত্তর বাই চোদ্দো মিটার। এবার দেখো এখানে কিন্তু উপরে বেশি হচ্ছে নিচে কম হচ্ছে, এটা ভাগ করে পূর্ণ করতে হবে। পূর্ণ করে নেব। দেখো তো দেখো এই চোদ্দোটা আমি বাইরে করে নেব আর পঁচাত্তর ভেতরে ভাগ করে নেব। পাঁচ চোদ্দো হয় সত্তর, এখানে পাঁচ দিয়ে দেবো সত্তর, পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ, সমান দেখো পাঁচ পূর্ণ পাঁচ বাই চোদ্দো, এটা হচ্ছে মিটার। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে। অতএব দ্বিতীয় দিনে পাঁচ পূর্ণ পাঁচ বাই চোদ্দো মিটার দেয়াল তৈরি করতে হবে, তৈরি করতে হবে। বুঝতে পারলে? এবার দেখো পৃষ্ঠা নম্বর একশত পনেরোর দুই নম্বর অঙ্কটি। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে এত মিটার লম্বা একটি দড়ির এত মিটার কেটে নিলে কত মিটার পড়ে থাকবে, এটা বিয়োগ করতে হবে। দেখো আমি করে দিচ্ছি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। আবার তোমরা সরাসরি কিন্তু অঙ্কটি টুকে নিয়ে বিয়োগ করে নেবে। বারো পূর্ণ দুই বাই তিন বিয়োগ দুই পূর্ণ পাঁচ বাই এগারো, এটা আমি বিয়োগ করে নেব মিটার সমান। দেখো এটা পূর্ণ ভেঙে নেব, তিন বারো ছত্রিশ, ছত্রিশ আর দুই হবে আটত্রিশ, নিচে হবে তিন, বিয়োগ চিহ্ন এগারো দুগুণে হবে বাইশ, বাইশ আর পাঁচে হবে সাতাশ, নিচে হবে এগারো, এটা মিটার। এবার দেখো এই তিন আর এগারোর আমি লসাগু করে নেব, তিন এগারো লসাগু যাবে না, এটা পরস্পর মৌলিক সংখ্যা, তো গুণ করে নেব। কত হচ্ছে তিন এগারো তেত্রিশ। এখন দেখো এই আটত্রিশটা এখানে বসিয়ে নেব, গুণ চিহ্ন, তেত্রিশকে তিন দিয়ে ভাগ করলে হবে এগারো, এখানে এগারো আমি বসিয়ে নেব, বিয়োগ চিহ্ন, এখানে সাতাশ বসিয়ে নেব, গুণ চিহ্ন, তেত্রিশকে এগারো দিয়ে ভাগ করলে হবে তিন, এখানে তিন বসিয়ে নেব মিটার। এখন দেখো এই আটত্রিশ আর এগারো গুণ করে এখানে বসিয়ে নেব। দেখো আটত্রিশ আর এগারো গুণ করলে হবে চারশত আঠারো, চারশত আঠারো, ঠিক আছে। বিয়োগ চিহ্ন, সাতাশকে আমি তিন দিয়ে গুণ করে নেবো, তিন সাতাশে হয় চুয়ান্ন, একাশি, এখানে আমি বসিয়ে নেব, আর নিচে হচ্ছে তেত্রিশ মিটার। এবার দেখো এটা আমি বিয়োগ করে নেব, আট থেকে এক বাদ দিলে সাত হবে, এগারো থেকে আট বাদ দিলে তিন হবে, আর এখানে থাকে তিন, নিচে থাকছে তেত্রিশ। এটা দেখো কাটাকুটি যাবে না, তো কী করবো, এটা আমি ভাগ করে পূর্ণ করে নেব। তো দেখো উপরে বেশি সেই জন্য এই তেত্রিশটা বাইরে আর তিনশত সাঁইত্রিশটা ভিতরে ভাগ করে নেব। তেত্রিশ একে তেত্রিশ বিয়োগ করে নেব, তো কিছু নামছে না, বিয়োগ করে এখানে সাত নেমে যাবে। এবার দেখো এই সাতের কাজ তো আমরা করতে পারছি না, তো তেত্রিশকে ধরো আমি শূন্য দিয়ে গুণ করলে শূন্য পাই, আর এখানে সাত নেমে যাবে, মানে দশ পূর্ণ সাত বাই তেত্রিশ মিটার পেলাম, ঠিক আছে। অতএব লিখে নেবো এবার আমি যেটা প্রশ্নে বলেছে বের করতে। অতএব দশ পূর্ণ সাত বাই তেত্রিশ মিটার মিটার দড়ি পড়ে থাকবে, পড়ে থাকবে। ঠিক আছে, এরপরে দেখো তিন নম্বর অঙ্কগুলো, তিন নম্বর অঙ্কগুলো করতে বলা হয়েছে, বিয়োগ করি। তো একইভাবে করতে হবে। দেখো আমি প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি, কয়ের প্রশ্ন হচ্ছে তিন পূর্ণ দুই বাই পনেরো বিয়োগ দুই পূর্ণ পাঁচ বাই ছয়। আবার আমি প্রথমে পূর্ণ ভেঙে নেব, তিন পূর্ণ হবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দুই হবে সাতচল্লিশ, নিচে হবে পনেরো, বিয়োগ চিহ্ন ছয় দুগুণে বারো, বারো আর পাঁচ যোগ করলে হবে সতেরো, আর নিচে হবে ছয়। এখন দেখো এই পনেরো আর ছয়ের আমি লসাগু করে নেব। তো দেখো এখানে লসাগু করে নিচ্ছি আমি, লসাগু করলে হবে দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, তিন পাঁচে পনেরো আর তিন দুগুণে ছয়, আর যাচ্ছে না। তো দেখো এটি গুণ করে নেবো আমি বাইরে সম্পূর্ণ পাঁচ, এই তিন পাঁচে পনেরো আর পনেরো দুগুণে হচ্ছে তিরিশ, তিরিশ পেলাম লসাগু, এখানে আমি তিরিশ বসিয়ে নেব। এবার দেখো এই সাতচল্লিশ এখানে বসিয়ে নেবো, গুণ চিহ্ন, তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে হবে দুই, এখানে আমি দুই বসিয়ে নেব, বিয়োগ চিহ্ন, এখানে সতেরো বসিয়ে নেব, গুণ চিহ্ন, তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে হবে পাঁচ, এখানে পাঁচ বসিয়ে নেব, সমান দেখো এটা এটা আমি গুণ করে বসিয়ে নেব। তো দেখো কত হচ্ছে, সাত দুগুণে চোদ্দো, হয় থাকে এক, চার দুগুণে আট, নয়। এবার দেখো বিয়োগ চিহ্ন, আর এটা হচ্ছে পাঁচ সতেরো হবে, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হয় থেকে তিন, পাঁচ একে পাঁচ, তিন আট, মানে পঁচাশি হচ্ছে, আর নিচে হচ্ছে তিরিশ। সমান দেখো এখান থেকে আমি এটা বিয়োগ করে নেব, চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে নয় হবে, আর নিচে থাকছে তিরিশ। এটা কিন্তু কাটাকুটি যাবে, আমি কাটাকুটি করে নেব। দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাচ্ছে, তিন তিরিকে নয় আর তিন দশে তিরিশ, সমান এখানে দাঁড়াচ্ছে তিন বাই দশ। বুঝতে পারলে? এবার দেখো খ নম্বর, খ নম্বর প্রশ্নে আছে আট বিয়োগ চিহ্ন এক পূর্ণ সাত বাই বারো সমান দেখো প্রথমে আমি পূর্ণ ভেঙে নেব, এটা হচ্ছে বারো একে বারো আর সাত যোগ করলে হবে উনিশ, ঠিক আছে, আর নিচে হচ্ছে বারো সমান দেখো তোমরা মনে রাখবে যে আটের নিচে কিন্তু এক আছে, তো এক আর বারো লসাগু করলে হবে বারো। তোমরা ভাবো এর নিচে এক আছে, ঠিক আছে, এর নিচে এক আছে, এই বারোকে এক দিয়ে ভাগ করলে কত হবে, বারোই হবে। তো এখানে আর বসে নিচ্ছি আমি, আর বারোটা বসে দিলাম, যেটা ভাগ করে পেলাম, বিয়োগ চিহ্ন, এখানে আমি উনিশ বসিয়ে নেব, গুণ চিহ্ন, এই বারোকে বারো দিয়ে ভাগ করলে এক হবে, এক বসিয়ে নেব। এবার দেখো আর বারো কত হচ্ছে ছিয়ানব্বই, এখানে আমি ছিয়ানব্বই বসিয়ে নেব, আর এখানে হচ্ছে উনিশ একে উনিশ, নিচে হচ্ছে বারো।
এবার দেখো বিয়োগ করে নেব, ষোলো থেকে নয় বাদ দিলে সাত, আর আট থেকে এক বাদ দিলে সাত, নিচে থাকছে বারো। এখানে দেখো এটা কাটাকুটি যাবে না, তাই আমি ভাগ করে এটা পূর্ণ করে নেব। তো দেখো এই বারোটা হচ্ছে বাইরে আর সাতাত্তরটা ভিতরে, পাঁচ বারো সাত হচ্ছে, আর ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, সাত দিয়ে বেশি হচ্ছে তো ছয় বারো হচ্ছে বাহাত্তর, ঠিক আছে বাহাত্তর। সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, দাঁড়াচ্ছে ছয় পূর্ণ পাঁচ বাই বারো, মানে যেটা ভাগ করে পায় সেটা পূর্ণ, যেটা ভাগশেষ থাকে ভাগশেষ থাকে সেটা হচ্ছে লব, আর ভাজকটা হচ্ছে হর। বুঝতে পারলে? এবার দেখো গ নম্বর, দেখো গ নম্বরে আছে তিন পূর্ণ পাঁচ বাই চব্বিশ বিয়োগ দুই সমান, দেখো এটা আমি পূর্ণ ভেঙে নেব। তো দেখো তিন চব্বিশ হচ্ছে বাহাত্তর, তো বাহাত্তর আর পাঁচ যোগ করে নেব, এখানে হবে সাতাত্তর, ঠিক আছে সাতাত্তর এখানে বসিয়ে নেব, আর নিচে হচ্ছে চব্বিশ, চব্বিশ বসিয়ে নেব, বিয়োগ চিহ্ন দুই। এখানে দেখো মনে রাখবে এই দুইয়ের নিচে এক আছে, তো দেখো চব্বিশ আর এক লসাগু করলে চব্বিশই হবে, আর এখানে আমি সাতাত্তরটা বসিয়ে নেব, গুণ চিহ্ন চব্বিশকে চব্বিশ ভাগ করলে এক হবে, এক এখানে বসিয়ে নেব, বিয়োগ চিহ্ন এখানে আমি দুই বসিয়ে নেব, গুণ চিহ্ন চব্বিশকে নিচের এক দিয়ে ভাগ করলে চব্বিশই হবে, এখানে আমি চব্বিশ বসিয়ে নেব। এবার দেখো এই সাতাত্তর একে সাতাত্তর আর বিয়োগ চিহ্ন চব্বিশ দুগুণে হচ্ছে আটচল্লিশ, নিচে হচ্ছে চব্বিশ, ঠিক আছে। এখন দেখো সতেরো থেকে আট বাদ দিলে নয়, আর এখানে থাকে ছয়, ছয় থেকে চার বাদ দিলে দুই, নিচে হচ্ছে চব্বিশ। এটা দেখো ভাগ যাবে না, কাটাকাটি যাবে না, তো এটা আমি ভাগ করে পূর্ণ করে নেব। তো এটা ভাগ করে পূর্ণ করলে হবে দেখো এই চব্বিশটা হচ্ছে বাইরে, উনত্রিশটা ভিতরে, চব্বিশ একে চব্বিশ, আর এখানে থাকছে নয় থেকে চার বাদ দিলে পাঁচ, ঠিক আছে। এখানে দাঁড়াচ্ছে এক পূর্ণ পাঁচ বাই চব্বিশ, বুঝতে পারলে? এবার দেখো ঘ নম্বর, দেখো ঘ নম্বরে আছে একষট্টি বাই পনেরো বিয়োগ চিহ্ন তিপ্পান্ন বাই পঁচিশ সমান, দেখো এখানে পূর্ণ ভাঙতে হবে না, পূর্ণ ভেঙে দেওয়া আছে, তো পনেরো আর পঁচিশ আমি লসাগু করে নেব। তো দেখো পনেরো আর পঁচিশের লসাগুলো কত হবে, দুটোকে পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ তিন পাঁচে পনেরো আর পাঁচ পাঁচে পঁচিশ, আর যাচ্ছে না ভাগ, তো দেখো তিন পাঁচে পনেরো, পনেরোকে পাঁচ দিয়ে গুণ করলে হবে পঁচাত্তর, লসাগু পেলাম পঁচাত্তর।
এখানে আমি একষট্টিটা বসিয়ে নেব, গুণ চিহ্ন পঁচাত্তরকে পনেরোতে ভাগ করলে পাঁচ হবে, পাঁচ এখানে আমি বসিয়ে নেব। এখানে তিপ্পান্ন বসিয়ে নেব, গুণ চিহ্ন পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করলে পেয়ে যাব তিন পাবো, এখানে আমি তিন বসিয়ে নেব। এখানে দেখো পাঁচ একে পাঁচ আর পাঁচ ছয় তিরিশ, আর এখানে থাকছে তিন তিরিকে নয় আর তিন পাঁচে পনেরো, ঠিক আছে। আর নিচে থাকছে পঁচাত্তর সমান, এটা বিয়োগ করে নেব, পনেরো থেকে নয় বাদ দিলে ছয় হবে, আর এখানে নয় থেকে পাঁচ বাদ দিলে চার হবে, আর এখানে থাকে দুই, দুই থেকে এক বাদ দিলে এক, মানে এটা থেকে এটা বিয়োগ করে আমি এটা পেলাম। তোমরা রাফে বিয়োগ করে নিতে পারো। এবার দেখো নিচে থাকছে পঁচাত্তর, এখানে পঁচাত্তর বসিয়ে নেব। এখানে দেখো এটা কিন্তু কাটাকাটি যাবে না, তখন আমি এটা ভাগ করে পূর্ণ করে নেব। তো পঁচাত্তর বাইরে আর একশত ছেচল্লিশ ভিতরে। তো দেখো পঁচাত্তর দুগুণে হয় একশত পঞ্চাশ, এটা থেকে বেশি হয়ে যাবে, তো পঁচাত্তর একে আমি পঁচাত্তর বসিয়ে নেব, বিয়োগ করে নেব। ছয় থেকে পাঁচ বাদ দিলে এক হবে, চোদ্দো থেকে সাত বাদ দিলে সাত হবে, ঠিক আছে। তো দাঁড়াচ্ছে এক পূর্ণ একাত্তর বাই পঁচাত্তর, বুঝতে পারলে? এরপরে দেখো ওয়ান নম্বর, তো দেখো ওয়ান নম্বরে আছে তিপ্পান্ন বাই পনেরো বিয়োগ চিহ্ন তেরো বাই বারো সমান, দেখো এই বারো আর আমি পনেরো লসাগু করে নেব। তো দেখো এখানে পনেরো আছে আর বারো একসাথে লসাগু করে নিয়েছি, দেখো দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, তিন পাঁচে পনেরো আর তিন চারে বারো। এখন দেখো এটা আমি গুণ করে নেব, তিন পাঁচে পনেরো আর পনেরোকে চার দিয়ে গুণ করলে হবে চার পনেরো ষাট, ষাট এখানে আমি বসিয়ে নেব। এই ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে হবে চার, এখানে প্রথমে তিপ্পান্ন বসে নিচ্ছি আর গুণিত চার, এখানে তেরো বসে নিচ্ছি গুণ চিহ্ন ষাটকে বারো দিয়ে ভাগ করলে হবে পাঁচ বারো ষাট আর পাঁচ বসিয়ে নেব। এখন এটা আমি গুণ করে নেবো, তিন চারে বারো, হাতে থাকে এক, আর চার পাঁচে কুড়ি, আর হাতে রাখা হচ্ছে একুশ। এখানে দেখো তিন পাঁচে পনেরো মানে পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, এখানে পঁয়ষট্টি বসে নিচ্ছি, নিচে হবে ষাট, এটা এবার বিয়োগ করে নেব। বারো থেকে পাঁচ বাদ দিলে সাত, দশ থেকে ছয় বাদ দিলে চার, এখানে এক থেকে এক বসিয়ে দেবো, মানে এটা বিয়োগ করলাম, এটা পেলাম। তোমরা কিন্তু রাপে বিয়োগ করে নিতে পারো। এবার দেখো নিচে থাকছে ষাট, এখানে দেখো এটা কিন্তু কাটাকাটি যাবে না, তো আমি ভাগ করে নেব, মানে পূর্ণ করে নেব। এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব, একশত সাতচল্লিশ। এখন দেখো ষাট দুগুণে হচ্ছে একশত কুড়ি, আর তিন দিয়ে কিন্তু বেশি হয়ে যাবে, একশো আশি হয়ে যাবে, তো দুই দিয়ে করবো আমি, ষাট দিয়ে হচ্ছে একশত কুড়ি, বিয়োগ করে নেবো। সাত থেকে শূন্য বাদ দিলে সাত, আর এখানে থাকছে দেখো চার থেকে দুই বাদ দিলে দুই, কত দাঁড়াচ্ছে দুই পূর্ণ সাতাশ বাই ষাট, ঠিক আছে।
সরি, এখানে কিন্তু কাটাকাটি যেত, তোমরা কিন্তু এখানে কাটাকাটি করে নিতে পারো, আরও সহজে দেখো বুঝতে পেরে এখানে কাটাকাটি যাবে। দুটো কিন্তু তিন দিয়ে আছে, তিন নয় সাতাশ, এটা হচ্ছে তিন দিয়ে মানে তিন নয় সাতাশ হলো, আর এটা তিন দিয়ে হচ্ছে তিন কুড়ি ষাট, বুঝতে পারলে? তো দাঁড়াচ্ছে দুই পূর্ণ নয় বাই কুড়ি। তোমরা এখানে কাটাকাটি করতে পারতে কিংবা এখানে করলেও কোনো অসুবিধা নেই। এটা তাহলে উত্তর। এবার দেখো ছ নম্বর, ছয় নম্বরে আছে সাত পূর্ণ আট বাই নয় বিয়োগ চিহ্ন পাঁচ পূর্ণ এক বাই ছয়। এবার দেখো এখানে আমি পূর্ণ ভেঙে নেব, সাত নয় তেষট্টি, সাত নয় তেষট্টি হচ্ছে তেষট্টি আট, এখানে আমি যোগ করে নেব, তো একাত্তর হচ্ছে, তো উপর দাঁড়াচ্ছে একাত্তর আর নিচে থাকছে নয়। এখানে দেখো পাঁচ ছয় তিরিশ আর একে যোগ করলে হবে একত্রিশ, নিচে থাকছে ছয়। এখন আমি এই নয় আর ছয় লসাগু করে নেব, নয় ছয় লসাগু করলে হবে দেখো নয় আর ছয়, দুটোকে তিন দিয়ে ভাগ যাবে, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়। এখন দেখো তিন তিরিকে নয় আর নয় দুগুণে হচ্ছে আঠারো, আঠারো পাচ্ছি লসাগু, এখানে আমি আঠারো বসে নেব, এখানে একাত্তর বসে নেব, গুণ চিহ্ন আঠারোকে নয় দিয়ে ভাগ করলে দুই হবে, দুই বসে নেব, বিয়োগ চিহ্ন এখানে আমি একত্রিশ বসে নেব, গুণ চিহ্ন আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে তিন হবে, তিন বসে নেব, সমান দেখো দুই এককে দুই আর সাত দুগুণে চোদ্দো, বিয়োগ চিহ্ন তিন একে তিন আর তিন তিরিকে নয়, নিচে থাকছে আঠারো, সমান দেখো বারো থেকে তিন বাদ দিলে নয় আর এখানে থাকছে তেরো থেকে নয় বাদ দিলে চার, ঠিক আছে, আর নিচে থাকছে আঠারো। এখানে দেখো কাটাকাটি যাবে না, এটা ভাগ করে পূর্ণ করে নেব, তো আঠারো বাইরে উনপঞ্চাশ হচ্ছে ভিতরে। তো দেখো তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, মানে বেশি হয়ে যাচ্ছে, তো আঠারো দুগুণে ছত্রিশ বসে নেব, ছত্রিশ বিয়োগ করে নেবো, নয় থেকে ছয় বাদ দিলে তিন হবে আর চার থেকে এক বাদ দিলে এই চার থেকে তিন বাদ দিলে এক হবে, দাঁড়াচ্ছে এখানে দুই পূর্ণ তেরো বাই আঠারো, বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।